Choice the all the colors for me. Thank you so much. I get that like That is good friends.
This small good for you. For them.
Can you ask to any viewers something?
Small. Good.
Hello, come here and Daura, can you buy all things? Very, very nice quality.
Okay, thank you. What is your
Hi customer, you can come here to buy everything you want.
Welcome, welcome.
But only for the boy.
Welcome to Lebanon of Crider Abu Firas.
Thank you, thank you.
আরেক দোকান চলে আসলাম। এখানে সব জায়গায় না আন্ডারগ্রাউন্ড আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় অবশিষ্ট। এই আন্ডারগ্রাউন্ডেই আপনি সব কিছু কেনাকাটা করতে হবে, যেটাকে আমরা মাটির নিচে বলি, মাটির নিচে দোকান। এটা চাইতেছে আমার কাছে $10, তার মানে বাংলাদেশের 1000 টাকা আসে। তো একেবারে এটা হচ্ছে ফিক্সড প্রাইস, মানে ডিসকাউন্ট দেবে না, কোনো ডিসকাউন্টের সিস্টেমই নেই, মানে তারা ফিক্সড প্রাইসে সব কিছু এখানে বিক্রি করে।
হালকা পাতলা কিছু মার্কেট করার জন্য আমি কিন্তু চলে আসছি। আর এখানকার যতগুলো মার্কেট আছে সব মার্কেটই ঘুরেছি, তবে এই মার্কেটটাতে একটু হালকা পাতলা ডিসকাউন্ট আছে, সেই জন্যই আমি এই মার্কেটে চলে আসছি অনেক ঘোরাঘুরির পরে। তো এখানে এসে দেখি আমাদের কিছু বিদেশি আপুরা, কিউট কিউট আপুরা এখান থেকে আসলে ড্রেস কিনতেছে হালকা পাতলা ডিসকাউন্টে। তো এদের সাথে কথা বলে বোঝা গেল এখানে হালকা পাতলা ডিসকাউন্ট আছে, সেই জন্যই তারা এখান থেকে আসলে ড্রেসগুলো কিনতেছে আমাদের বিদেশি আপুরা। তো আসলে বিদেশি আপুদের সাথে আমি অনেকক্ষণ কথা বললাম, গল্প করলাম। আমাদের বিশেষ করে আমি যেই ড্রেসটা কিনেছি এই ড্রেসগুলো আসলে এই বিদেশি আপুরাই আমাকে চয়েস করে দিয়েছে। তো আসলে এখান থেকে কেনাকাটা করার পরে মনে হলো যে এখানে হালকা পাতলা ডিসকাউন্ট আছে। তো আপনারা যারা দাওরার ভেতরে আছেন বা লেবাননের যে কোনো প্রান্তে আছেন, যদি দাওরার ভেতরে কেনাকাটা করতে চান তাহলে এই মার্কেটটাতে আসবেন।